একটু কম বাজেটের মধ্যে মুরগির তিনশো চৌষট্টি ডিমের এবং কোয়েল পাখির নয়শো ডিমের অটোমেটিক একটি ইনকিউবেটর নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মুরগির দুশো চৌষট্টি সেটার এবং একশো হাজার দুটা মিলিয়ে তিনশো চৌষট্টি ডিমের এবং কোয়েল পাখি ছয়শো সেটার এবং তিনশো হ্যাচার মোট নয়শো ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। এবং এটা একটু কম বাজেটের মধ্যে। আপনারা ভিডিও শুরুতে পিছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা অ্যাডজাস্ট ফ্যান। যেহেতু এখন গরমের দিন, গরমের দিন ওভারহিট হবে এটা স্বাভাবিক। তো ওভারহিট হইলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য ওই ফ্যানটা লাগানো। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোয়েল পাখির ট্রে দিয়ে দিয়েছি ছয়টা, ছয় ট্রেতে তিন র্যাকে আপনার ছয়শো সেটার এবং নিচে যে জায়গাটা আছে ওখানে আপনার তিনশো হ্যাচার, মোট নয়শো ডিমের। এবং মুরগির ডিমের চায়না ট্রে যেটা আছে অষ্টআশি ডিমের চায়না ট্রে, এটা কিন্তু দিয়ে দিয়েছি তিনটা, তিনটায় দুশো চৌষট্টি সেটার এবং নিচে একশো হ্যাচার, মোট তিনশো চৌষট্টি ডিমের। যদিও এটা আমরা একটু কম বাজেটের বলেছি, তবে কিন্তু ফিনিশিং কিন্তু আমরা সর্বোচ্চ ভালোটা রেখেছি আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ডিসির জন্য যে হোল্ডার আমরা ব্যবহার করেছি, এবং এটা কিন্তু আর্দ্রতা দেখার হাইগ্রোমিটার, ওটা তো অটোমেটিক আর্দ্রতা দেখতে পারবেন। এবং ভিতরের যা কিছু সবকিছু ডাবল ডাবল। আপনার কন্ট্রোলার বলেন, আপনার এটা কিন্তু এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। যদি একটা কন্ট্রোলার কখনো প্রবলেম দেখা দেয়, আর একটা কন্ট্রোলার দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন। এবং ভিতরে লাইট, ফ্যান, হোল্ডার যেখানে যেটা দেওয়ার প্রয়োজন সবকিছু কিন্তু আমরা ডাবল ডাবল দিয়েছি। এবং বাইরে একটা অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু আমরা সর্বোচ্চ ভালো মানের দিয়েছি। অনেকে দেখবেন নিম্নমানের কম দামি ছোটটা ব্যবহার করে, বাট আমরা কিন্তু এটা পাওয়ার সাপ্লাইটা কিন্তু খুবই ভালো মানেরটা ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। তো যদিও কম বাজেটের, তবে ফিনিশিং এর দিক থেকে এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের। এবং যারা অনেকেই আছেন চাকরি করেন বা দিনে সময় দিতে পারেন না, ডিম উল্টানোর যে ঝামেলাগুলো নিতে পারেন না, একটু বড় পরিসরে চান, তাদের জন্য এই মেশিনটা খুবই উপকারী একটা মেশিন হবে এটা। কারণ এটা কিন্তু প্রতি এক ঘন্টা পর পর ডিম অটোমেটিক ঘুরবে, আপনার হাত দিয়ে নাড়াচাড়া করার মতো কোনো ঝামেলা বা কোনো প্যারা কিন্তু এটার মধ্যে আপনার থাকবে না ইনশাল্লাহ। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরেকটা সুবিধা এই মেশিনটাতে আছে, আপনারা চাইলে কিন্তু ভেঙে ভেঙে বসাতে পারবেন ডিম, কখনো হাঁসের ডিম, কখনো মুরগির ডিম, আবার কখনো কোয়েল পাখি, আবার সবগুলো মিলিয়ে বসাতে চাইলে সেটাও দিতে পারবেন। তো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।